কঙ্গোর বিমানবন্দরের নিরাপত্তার দায়িত্ব পেল বাংলাদেশ পুলিশের নারী শান্তিরক্ষীরা। জাতিসংঘের শান্তিরক্ষা মিশন পরিচালিত কঙ্গোর মনুস্কো বিমানবন্দরের নিরাপত্তার দায়িত্ব পেয়েছেন বাংলাদেশের পুলিশের নারী শান্তিরক্ষীরা। জাতিসংঘ পরিচালিত এই বিমানবন্দরটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থাপনা। বাংলাদেশ থেকে আট হাজার পাঁচশো কিলোমিটার দূরে অবস্থিত এই বিমানবন্দরের নিরাপত্তায় রয়েছেন ব্যান এ পিইউ এক রোটেশন চোদ্দ এর শান্তিরক্ষী পুলিশ সদস্যরা। এই রোটেশনের কমান্ডার মেরিনা আক্তার জানান, আমরা শুধু দেশের মাটিতেই নয়, বিদেশ বিভুঁইয়ে জাতিসংঘের পতাকা তলে অত্যন্ত মর্যাদার সঙ্গে, অত্যন্ত গর্বের সঙ্গে আমাদের দায়িত্ব পালন করে যাচ্ছি। কঙ্গোর এই বিমানবন্দরটির নিরাপত্তা বিধান করা নিশ্চয়ই আমাদের জন্য এক বিরাট বড় চ্যালেঞ্জ। আমরা অত্যন্ত আশাবাদী বরাবরের মতো এবারেও আমরা সফল হব। জাতিসংঘের ম্যান্ডেট মেনে আমরা নির্মোহভাবে কঙ্গোবাসীর জন্য শান্তির অভিপ্রায়ে কাজ করে চলছি নিরন্তর। অপরদিকে জাতিসংঘের শান্তিরক্ষী মিশনে ছয় হাজার সাতশো একত্রিশ জন সদস্য পাঠিয়ে আবারও শান্তিরক্ষী পাঠানো দেশের তালিকায় প্রথম স্থান অর্জন করেছে বাংলাদেশ। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর বা আইএসপিআর এর এক সংবাদ বিজ্ঞপ্তিতে এইসব কথা জানানো হয়েছে। সেখানে বলা হয়েছে, ছয় হাজার সাতশো একত্রিশ জন শান্তিরক্ষী প্রেরণের মাধ্যমে জাতিসংঘের শান্তিরক্ষী প্রেরণকারী দেশ হিসেবে বাংলাদেশ পুনরায় প্রথম স্থান অর্জন করেছে। উনিশশো আটাশি সালে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে প্রথমবারের মতো অংশ নেয় বাংলাদেশি শান্তিরক্ষীরা। ওই বছর ইরান ইরাক সামরিক পর্যবেক্ষক দলে পনেরো জন সামরিক পর্যবেক্ষক পাঠায় বাংলাদেশ সেনাবাহিনী। উনিশশো তিরানব্বই সালে নৌবাহিনী ও বিমান বাহিনী শান্তিরক্ষী মিশনে যোগ দেয়। আর নামিবিয়া মিশনের মধ্য দিয়ে উনিশশো উননব্বই সালে শান্তিরক্ষী মিশনে যাত্রা শুরু করে পুলিশ। পুরুষের পাশাপাশি বাংলাদেশি নারী শান্তিরক্ষীরাও ব্লু হেলমেটধারী হিসেবে অবদান রাখছেন বিভিন্ন দেশের বিভিন্ন মিশনে।